কেউ তোমার নয়, কেউ তোমার নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে মৃত্যুর কথা বলতে গেলে কষ্ট হয় রে। ও মুসলমান শোনো, মৃত্যুর কথা বলতে গেলে বড্ড কষ্ট হয় এই পৃথিবীর মধ্যে। ও মুসলমান, ঈসা ইবনে মরিয়াম, এই মরিয়াম আলাইহিস সালাম, ও দাদু ভাইরা শুনে নাও, মরিয়াম আলাইহিস সালাম এই তার ছেলেকে ডাকতে বলে, ঈসা আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ফল আনার জন্য রওনা হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মা মরিয়াম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। বাবা একটু লক্ষ্য করে শুনবেন। আজরাইল এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে গো? বলে আমি আজরাইল এসেছি আপনার রুহটা নেওয়ার জন্য। মরিয়াম ডাক দে, আজরাইল রে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনার জন্য, একটু সময় আমার দাও, এরপরে তুমি আমি আমার রুহটা বাইর করো। আজরাইল ডাক দে বলে, মরিয়াম সময় আমি দিতে পারবো না, দেওয়া সম্ভব নয়, কারণ রাব্বে কারীম হুকুম দিছে তোমার চলে যেতে হবে। কয় আজরাইল একটু সময় আমারে দিয়ে দাও। কয় না সম্ভব না। ও যুবক, কি করলেন মরিয়াম আলাইহিস সালাম? আজরাইল তাহলে আমার নিয়ে যাও। অনেক লম্বা আলোচনা, এই তিনটা বিষয় বলতে গেলে আমার সময় লাগবে, অনেক আলোচনা রে মুসলমান, এই জন্য এত লম্বা করা যাবে না। মরিয়াম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল, এই জমিনের মধ্যে শুয়ে পড়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম আসলেন ঘরে, এসে দেখেন মা দুঃখিনী শুয়ে আছে, মনে করছে মা ঘুমাইছে। ঈসা নবী ডাক দেয় না, মা কষ্ট পাবে, মার ঘুম ভেঙে যাবে। আবার চিন্তা করে আমি যতদিন ঘরের বাইরে থাকছি মা তো কোনোদিন ঘুমায় নাই, যদি ঘুমায় থাকতো ঘরের মধ্যে পা দিলে মা জেগে উঠতো, আজকে কেন জাগলো না? যে দেখে ডাকতে বলে, মা দেখো মা আর দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে জনম দুঃখিনী মা। ঈসা নবী একটা চিৎকার মেরে ডাকতে বলে, মা, দরদি মা, তুমি আমার এতিম বানাই চইলা গেলা। ঈসা নবী মায়ের পাগল হইয়া হঠাৎ চিন্তা করে, আল্লাহ আমার মার সঙ্গে আজরাইল কি ব্যবহার করেছে একটু জানার দরকার। যেহেতু আমি একজন, আমার মা একজন নবীর মা, আমলদারি একজন আবেদ মহিলা, দেখি কি ব্যবহার করেছে। ডাকতে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো জেতা বান মরাডারে জেতা বানানো, একবার হুকুম দাও, একবার সেই আল্লাহ আমাকে পাওয়ার দাও, আমি আমার মার সঙ্গে দূরে কথা বলতে চাই। রব্বে রব্বি কারীম, আল্লাহ রাব্বুল আলামিন, এই মুসলমান জিবরিল আমিনকে পাঠিয়ে দেয়, যাও জিবরিল যাও, দৌড়ে যাও, ওই রুহটা পৌঁছাই দিছে। মুসলমান শুনে নাও, ঈসা নবীর মায়ের বুক ভিতরে ঈসা নবীর মা জাগছে, জাগা পরে ডাকতে বলে, মা গো আপনার রুহটা কেমনে বইয়ের বাইর হয়েছে, আপনার জানটা কেমনে বাইর হয়েছে একটু বলো। মা বলে, বাবা ঈসা রে, তোরে দুনিয়ায় আনতে যত যন্ত্রণা হয়েছে, কষ্ট হয়েছে, এর চাইতে হাজার গুণ কষ্ট আমার হয়েছে। জিবরিল আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে, আজরাইল তাড়াতাড়ি যা, আমার নবীর জানায় আয়। আজরাইল এসে সালাম দাও, সালাম আলাইকুম আল্লাহর নবী, আল্লাহর নবী শোনো গো আমি এসেছি। বলে, ও আজরাইল, আমার মা রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। বলো, হুজুর আপনি তো জানেন পৃথিবীর মধ্যে সবার রূহ আমি বাইর করি না, সবার রূহ বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রূহ, আল্লাহ ওয়ালাদের রূহ, যাদের জন্য জান্নাত ওয়াজিব, আর ইমানদারদের জন্য ইমানদার যারা জান্নাতে যাবে এদের রূহটা বাইর করার জন্য একমাত্র জমিনের মধ্যে আমি আগমন করি। আর বেঈমান মুনাফিক কাফেরদের রূহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, এই সারা পৃথিবীর পানি যদি আমার মধ্যে ঢেলে দেওয়া হয় রে, একটু পানি গড়ায় পড়বে না। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ডাকতে কাজরাইলে কেমন তুমি আমার মার রুহটা কেমনে বাইর করেছো? বলো, হুজুর মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, আপনার মায়ের রুহটা এমনি বাইর করেছি। ও মুসলমান শোনো, ঈসা নবীর মা ডাকতে বলে, মারিয়াম আলাইহিস সালাম, বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আমার গায়ের যন্ত্রণা যায় না, আমার দেহটার মধ্যে মনে হয় আমার গায়ের চামড়া যেন চলে নিয়ে গেছে জীবিত মানুষের, এর চাইতে কঠিন কষ্ট হয়েছে। হ্যাঁ মুসলমান, আর যাদের কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের মুসলমান গোসল করাইলা। দেখছো মানুষটা মৃত্যুর পরে, দেখছো মানুষটা মরণকালে পায়খানা করে দিছে, ওই মানুষটা মরণকালে প্রস্রাব করে দিছে, অনেকের জিহ্বা বাইর হয়ে গেছে, ওই জিহ্বাটার ভিতরে দেওয়া যায় না। অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে রে, ওই চোখ দুটি আর বন্ধ করা যায় না। ডাকতে বলে, আব্বা ইমাম সাহেব হুজুর, আব্বার চোখ দুটি বন্ধ করে দাও। বাবার চোখ দুটি বন্ধ করার কত চেষ্টা করে বন্ধ হয় না। অনেকের কান নাক দিয়া মুখ দিয়া রক্ত বাইর হয়ে যায়, বাবা একটা অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলো ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এ দরদি বন্ধু, আমি বলতেছিলাম এই জন্য এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো কবর। এ তো মরণের কোনো আপটোড ওয়াজ হয় না, মরণ তো মরণই নাই, এন্তেকাল করেছে, মরিয়ে গেছে মুসলমান, যেটা বলেন না কেন ওফাত গেছে। আবার কেউ কয় মুসলমান, এক একজন এক এক রকম কথা বলেন বাবা। মরণের কোনো আপটোড ওয়াজ হয় না, কারণ এইটা দ্বারা কোনো মুসলমান, এটা চিরন্তর সত্য যে মরতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? ও মুসলমানদের কান্ডা লাগা শোনো, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ।
আরো জোরে। কিয়ামত পর্যন্ত জীবনটাকে, জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এখন অনেকে বলতে পারে, হুজুর যাদের হাঙ্গর কুমিরে খাইলো তাদের কবর কোথায়? তাদের তো কবর হয় নাই। যাদের আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? অনেক হিন্দুদেরকে বশ করে দেয়, তাদের কবর কোথায়? এই জন্য কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। ওরে বানাইতে আমার মাওলার সেকেন্ড লাগবে না, সময় লাগবে না, শুধু হুকুম দিবে হয়ে যাবে রে মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? এ মুসলমান শুনে নাই, কবরে যেদিন শুয়ে দিবে গো, অনেক লম্বা আলোচনা, লম্বা করব না। কবরে যেদিন শোয়া দিবে, সর্বপ্রথম কবরে আসবে একজন ফেরেশতা, তার নাম হলো নুমান ফেরেশতা। জোরে বলো মারহাবা। কোন ফেরেশতা আসবে? সবাই জানেন কবরে শুয়াইলে মানকার নেকির আসে, দুজন কেরামন কাতিবিন লিখে রাখছে যা, এগুলো যখন মারা যাওয়ার পরে যখন আপনাকে কবরে গোসল করাইয়া কাফন পরাইয়া দাফন, মুসলমান জানাজা পরাইয়া দাফন করা হয়, সব আলেম ওলামা কয় তাড়াতাড়ি কবরটা সার, কারণ এখনই ফেরেশতা আইব। কোন ফেরেশতা আইব শুইনালন, সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। এই নোমান ফেরেশতা কবরের ভিতরে সর্বপ্রথম আসবে রে মুসলমান। ডাকতে বলবে, ও বান্দা ওঠো, ও মোখলেসুর রহমান বাঙালি লাফ দে ওঠো, রুহুল আমিন সিদ্দিকী লাফ দে ওঠো। উঠাইয়া বলবে, বান্দা তোমার রুহ দিয়েছিল আমার রব, আমার রব, আমার আল্লাহ, তোমার রুহটা নিয়েছে আজরাইল আলাইহিস সালাম। এই কেরামন কাতিবিন যা লিখে রাখছে বান্দা শুইনা নাও, এটা আমি তোমার কবরের মধ্যে নিয়ে হাজির হয়ে গেলাম। দুইটা কাগজ থাকবে মুসলমান, শুনে নাও শুনে নাও, দুইটা কাগজ থাকবে। একটা কাগজের মধ্যে থাকবে নেক আমল, আর একটার মধ্যে থাকবে বদ আমল। এই নেকির কাগজটা যখন বান্দা রাতের মধ্যে দিয়া ডাকতে বলে, বাঙালি সব শোনো, এই না তুমি আশি বছর পঞ্চাশ বছর ওয়াজ নসিহত করছো, কোথায় কি করছো, কত আমল করছো, এই নাও তোমার আমল খানা হাতের মধ্যে নাও। বান্দা হাতের মধ্যে নিয়ে দেখবে কত রাকাত নামাজ পড়েছে, কত ওয়াক্ত নামাজ কাজা গেছে, মুসলমানিরা পরের হিসাব কত দান ধ্যান করেছে, কত ভালো কাজ করেছে, সব যখন পাওয়া যাবে বান্দা ডাকতে বলবে, ও বান্দা দেখো না তুমি কত সুন্দর আমল করেছো ষাট বছর পরে। বান্দা খুশি হয়ে যাবে, এটা তুমি লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে। এর মুসলমান শোনো, ওদিন বলতে পারবে না আমি লিখতে জানি না, টিপসই দি চলবে না, ওদিন যার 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 আমল নামা তার তার লেখা লাগবে গো।
নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দা লেখো, লিখে দাও, লিখে দাও। ডাকতে বলবে, ফেরেশতারে আমি লিখবো, আমার কাছে কলম নাই। বলবে, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাবারে তোদের হাতে ধরে বলি, এই হাতে গাজায় হাত দিস না, এই হাতে মদে হাত দিস না, এই হাত পাপের রাজ্যে হাতটা ঢুকাস না, এই হাতের নখ দিয়া এই আঙ্গুল মোবারক হবে শাহাদত আঙ্গুল মোবারক হবে কলম। ডাকতে বলবে, বান্দা কলম পাইলাম, কলম পাইলাম, এখন কালি পাবো কই? ডাকতে বলবে, আল্লাহর বান্দা, কালি হলো তোমার মুখের থুতু মোবারক। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এ বান্দা, এই কালি হলো তোমার মুখের থুতু মুবারক। আমি তোদের পা ধরে বলে যাই, পাবনার বাবারা রে, এই মুখের মধ্যে গাঁজা দিস না, মুখের মধ্যে মদ দিস না, মুখের মধ্যে বিড়ি টান দিস না, এই মুখ দিয়া গাঁজা মদ ছেড়ে দে, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, মুখ দিয়ে কাউকে কষ্ট দিস না, এই মুখটারে পবিত্র রাখ। কালি যদি নষ্ট হয়ে যায় কেমনে লিখবি রে, লেখা হবে না। কালি যদি নষ্ট হয়ে যায়, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আর মুখের মধ্যে বিড়ি দিস না, তোদের পায়ে ধরে বলে যায় বাবা, মুখের মধ্যে গাঁজা দিস না, ইয়াবা দিস না, ফেন্সিডিল দিস না, এই মুখটারে পবিত্র রাখ, মুখ দিয়ে জিকির কর, মুখ দিয়ে কোরআন পড়, মুখ দিয়ে আল্লাহর জিকির কর, এই মুখ দিয়ে আমার মাওলার প্রশংসা কর। এই তোদের মুখটা পবিত্র রাখ, কারণ এই মুখের থুতু মুবারক হবে কালি। ও বান্দা, যদি জান্নাতে যেতে চাস, নয়তো তোদের জন্য রেখেছে জাহান্নাম। আমার আল্লাহ বলে, উইদ্দাত লিল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে, গাঁজাখোর মদ খোরায় তোদের জন্য ব্যবস্থা আছে একটা জায়গা। আল্লাহ কয় সাত সাতটা জাহান্নাম তোদের জন্য প্রস্তুতি করা আছে। জোরে বল আল্লাহু আকবার। আব্বারে, আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভে যখন ছিলাম, নাভির সঙ্গে খাবারটা জোগাড় করে দিছে, মায়ের নাভির সঙ্গে নিজের নাভিটা জোড়ায় দিছে। কারণ এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবি, এই মুখ দিয়ে দুরূদ শরীফ পড়বি, এই মুখ দিয়ে আব্বা মারে ডাকবি, এই মুখ দিয়ে মিলাদ শরীফ পড়বি, এই মুখ দিয়ে কোরআন পড়বি, হাদিস পড়বি। সেই মুখটা দিয়ে আল্লাহ নাপাক পানি খাওয়ার নাই। কারণ আপনার মায়ের ওই নাভির সঙ্গে যে কুরক্ত, এটা আল্লাহ গালের মধ্যে অপবিত্র। এই অপবিত্র জিনিস কুরক্তটা যেটা, এইটা এই কুরক্তটা আপনাকে খাওয়াইছে নাভির সঙ্গে দিয়া। আল্লাহু আকবার বলেন না। একবার কি চিন্তা করছেন? আর দুনিয়ার মধ্যে আসা পর সেই মুখের মধ্যে, আরে হিন্দুদের তো যায় গালে মুখে মুহ আগুন দিয়ে পুড়ায়, আর আমার যুবকরা দেখা যায় ওই আপনার ওদের আগেই মুখে আগুন ধরায় দেয়, মরার আগেই মুখে আগুন। জোরে বলেন ঠিক কিনা? ওরা তো মরার পরে দেয় মুখে আগুন, মুসলমান দিচ্ছে মরার আগেই মুখে আগুন। জোরে বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন? এটা গান গাইলাম কিছুদিন আগে। ও বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। বলেন ঠিক কিনা? ও বুড়ার পাউডার।